আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট মাছ রান্না। এর জন্য প্রথমে আমাদের কড়াইয়ের ভেতর তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ মরিচ কুচি এবং লবণ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ বাদামি কালার হয়ে আসলে তখন 1 চামচ আদা এবং 1 চামচ হলুদের গুঁড়ো, অর্ধেক চামচ সসের গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো কয়েকটা নাড়াচাড়া দিয়ে ঢাকন দিয়ে ঢেকে রেখে দিব কয়েক মিনিটের জন্য। আবার ঢাকন খুলে আবার নেড়ে চেড়ে দেব। এভাবে করে 20-25 মিনিট কষিয়ে নেব। সবজি ভালো মতো কষানো হয়ে গেলে এর মাঝে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর কয়েক মিনিট নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
চুলা থেকে তরকারি নামানোর 10 মিনিট আগে কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর হ্যাঁ, লবণ চেখে দেখে আবার দিতে পারেন আপনাদের স্বাদ মতো। আশা রেখি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।